আজকে আমি রান্না করবো শুটকি মাছের চাটনি। তো এখানে পেঁয়াজ, রসুন আর হলো লঙ্কা নিয়ে নিয়েছি, মানে সব কিছু একসাথে নিয়েছি, এটা বেটে নিব। আর এখানে দেখো শুটকি মাছ আছে, আমি গরম জলে ভালো করে গরম জল করে এটাকে ভিজিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আমি এটাকে রান্না করব। তো চলো ভালো করে ধুয়ে নিয়ে আসি। এই দেখো মাছগুলো আমি ভালো করে দেখো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে ধোয়া হয়ে গেছে। আর দেখো চকচকা করে ধুয়ে নিয়েছি। এইবার আমি ভেজে নিব। এই যে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম, এবার ভেজে নিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো পেঁয়াজ আর শুটকিগুলা লবণ দিয়ে দিলাম, কারণ এমনিতে লবণ থাকে বেশি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আমি নামিয়ে নিয়েছি, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো এবার। আর দেখো পেঁয়াজগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে পেস্ট করা যে মশলাগুলো আছে সবগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা।
আমি লবণ দিব, যতটা লবণ দিলাম। তারপরে হলুদ দিলাম, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। আর আমি একটু নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিই, ধনিয়া পাতা দিলে খেতে আরও টেস্ট হয়। আমার তো শীতের দিনে সব কিছুর মধ্যে আমি ধনিয়া পাতা বেশি ব্যবহার করি, আর আমার ধনিয়া পাতা খেতে খুবই ভালো লাগে। তো চাটনিটা এখন নামিয়ে ফেলবো। দেখো শুটকি মাছের চাটনিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার তোমার দাদা বেড়ে নিবে। একদম রেডি। কেমন হয়েছে আমাকে জানিও, ভালো হয়েছে কি না।